আপনি কি জানেন বুর্জ খলিফা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু 90 বছর? বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ কোনটি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী সবার আগে ভূমিকম্প বুঝতে পারে? বিড়াল, পিঁপড়া, কুকুর, হাতি। সঠিক উত্তরটি হবে হাতি। খালি পেটে আনারস খেলে কোন সমস্যাটি সমাধান হয়ে যায়? গ্যাস্ট্রিক, হার্ট, সুগার, কৃমি। সঠিক উত্তরটি হবে কৃমি। কোন দেশে সবচেয়ে বেশি সেনা আছে? ভারত, চীন, আমেরিকা, রাশিয়া। সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন মাছ খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? মাগুর, শিং, ইলিশ, শোল। সঠিক উত্তরটি হবে শিং। বিড়ালের গোঁফ কেটে দিলে কি হয়? হাসে, ভয় পায়, ঘুমায় না, ভারসাম্য হারায়। সঠিক উত্তরটি হবে ভারসাম্য হারায়। কোন জিনিসটি হাজার বছরেও নষ্ট হয় না? ঘি, মধু, আচার, দুধ। সঠিক উত্তরটি হবে মধু। বুর্জ খলিফা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর। সঠিক উত্তরটি হবে 6 বছর।
ব্যাঙের চামড়ায় কোন গুণ আছে? জল ধরার, তাপ শোষণ, দ্রুত শুকানোর, শ্বাস নেওয়ার। সঠিক উত্তরটি হবে শ্বাস নেওয়ার। কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? আপেল, আনারস, তরমুজ, আঙ্গুর। সঠিক উত্তরটি হবে তরমুজ। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু 90 বছর? রাশিয়া, জাপান, আরব, দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। সাপ একটানা কত বছর ঘুমাতে পারে? 5 বছর, 4 বছর, 3 বছর, 2 বছর। সঠিক উত্তরটি হবে 3 বছর। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? দুধ, স্যালাইন, গরম পানি, কফি। সঠিক উত্তরটি হবে গরম পানি। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? বানারস, মুম্বাই, কলকাতা, আগ্রা। সঠিক উত্তরটি হবে বানারস। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ কোনটি? চীন, ভারত, রাশিয়া, সৌদি আরব। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে কোনো মশা নেই? Iceland, Japan, Canada, Russia. সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।